নমস্কার বন্ধুরা, কেমন আছেন বলুন? আজ আপনাদের আবার নিয়ে এসেছি মিষ্টির গৃহকোণের রান্নাঘরে। তো বন্ধুরা, আজকে আমাদের রান্নাঘরে রান্না হচ্ছে পাকা আমের ফিরনি। দেখুন, দুটো আমি এখানে পাকা আম নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি 1 লিটার দুধ। আর লাগবে আমার এখানে দেখুন 200 গ্রাম বাতাসা নিয়েছি, আর 1/4 কাপ গোবিন্দভোগ চাল, আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এই আমাদের লাগবে। আমি একটা পাত্র নিয়েছি, পাত্রতে প্রথমে দুধটা আমি জাল দিতে দেবো। আমি এখানে 1 লিটার দুধ প্রথমে জাল দিয়ে দেবো। 1 লিটার দুধকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি দেখুন। এবারেই 1/4 কাপ যে গোবিন্দভোগ চালটা নিয়েছি সেটাকে আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, একটু জল দিয়ে ভিজতে দিয়েছি। যতক্ষণ ওই দুধটা না জাল হবে ততক্ষণ এটা একটু ভিজুক। এবার আম দুটোকে নেবো, আম দুটোকে একদম খোলাটা ছাড়িয়ে একটু টুকরো করে নেব। বটিতে দেখুন আমগুলোর প্রথমে মুখটা একটুখানি কেটে নেবো, একটু গভীর করেই কাটবো, কেননা অনেক সময় কষ থাকে। এবার আস্তে আস্তে করে এই বটিতে আমগুলোর খোলাটা সুন্দর করে পাতলা করে ছাড়িয়ে নেব। আস্তে আস্তে ছাড়িয়ে নিয়ে এগুলোকে আমি টুকরো টুকরো করে নেব। আমগুলো দেখুন টুকরো করে কেটে নিয়েছি। চালটা খুব সুন্দর ভিজে গেছে। এবার আমি এটা মিক্সির একটা জারেতে নিয়ে অল্প একটুখানি একবার মতো ঘুরিয়ে দেবো, বেশি কিন্তু পেস্ট হবে না। চালটা কেমন পেস্ট হলো দেখুন, একেবারে কিন্তু মানে মিহি হবে না। দেখুন, দেখেছেন দানা দানা রয়েছে। ফিরনির চাল কিন্তু এইরকম থাকবে, চালের মতো শক্তও হবে না, মানে আস্তে আস্তেও থাকবে না। আবার দেখুন এই রকম মানে একটুখানি দানা দানা মতো হাতে লাগবে। এবার আমি মিক্সিটা আবার একটু ধুয়ে নিয়েছি, মিক্সির জারটা একটু ধুয়ে নিয়েছি। এবারে এতে আমগুলো সমস্ত দিয়ে দেবো, যেগুলো টুকরো করা আম ছিল, টুকরো করা আমগুলো সবকটা দিয়ে দেবো। দিয়ে এটাকেও একটা মসৃণ, এটাকে কিন্তু মসৃণ পেস্ট করব। আমের দেখুন সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমরা একটু ছেঁকে নেব। অনেক সময় আমি একটুখানি শোয়া শোয়া মতো থাকে, সেইটা যাতে না থাকে সেই জন্য পাল্পটা ভালো করে ছেঁকে নেব।
পাল্পটা ছাঁকা হয়ে গেছে। বন্ধুরা দেখুন আমটা এত ভালো, দেখুন ছেঁকনিতে একটুও আটকায়নি, দেখেছেন? একটুও কিচ্ছু আটকায়নি, সবটাই একদম সুন্দর, মানে কোনো শোয়া নেই। এবার আমি এই পাল্পটাকে আলাদা করে একটু সরিয়ে দেবো। বন্ধুরা দেখুন দুধটা ফুটছে, দুধটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি এখানে দেবো 3টে ছোট এলাচ, একটু ফাটিয়ে একটু থেতো করে আর কি, যাতে গন্ধটা সুন্দর হয় সেই জন্যে দেবো। আর দেবো এবার যে ওই যে চাল বাটাটা করে রেখেছিলাম, আধ বাটা করে গোবিন্দভোগ চাল, ওইটা একটু গুলিয়ে নেবো হাতে করে, একটু গুলিয়ে নিয়ে অল্প অল্প করে দেবো। দেখুন কিভাবে দিচ্ছি, এই একটু দিলাম, দিয়ে আবার একটুখানি নাড়বো, আবার একটু দেবো, দিয়ে আবার একটু নাড়বো। মানে কেননা যেহেতু এটা চাল বাটা, সেহেতু এক জায়গায় যাতে দলা পাকিয়ে না যায় তার জন্যেই এটা দেবো আর কনস্ট্যান্ট নাড়বো। এক জায়গায় যদি দিয়ে দিই ঝপাত করে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এটা দলা পাকিয়ে যাবে। ফিরনি কিন্তু দলা পাকালে একদম ভালো লাগে না খেতে। আর এই যে চাল বাটা দেয়া হয়ে গেল, এবার কিন্তু কনস্ট্যান্ট আমাকে এটা নেড়ে যেতে হবে, কেননা না হলেই কিন্তু এক জায়গায় দলা পেকে যাবে। পায়েস আর ফিরনির এটাই হলো পার্থক্য। তবু পায়েস বলছি বসিয়ে মাঝে মাঝে নাড়লেও চলে, কিন্তু ফিরনিতে কিন্তু কনস্ট্যান্ট নাড়তে হবে। আচ্ছা, এই বাটিতে একটু লেগে আছে দেখুন, এটা আমি একটু এই দুধে ডুবিয়ে বাকি এটা দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিলাম। এবার আমি এটা নাড়ি যতক্ষণ না ঘন হয়। বন্ধুরা দেখুন ফিরনি কিরকম আস্তে আস্তে ঘন হয়ে আসছে। ফিরনিটা আস্তে আস্তে দেখেছেন কেমন ঘন হয়ে আসছে। এই রকম যখন ঘন হবে আর একটু হোক। আর দেখুন আপনাদের দেখিয়ে দিই, যে চাল তো এমনি গুঁড়ো করাই, আর দেখুন একটু হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন একদম মানে একদম সেদ্ধ হয়ে গেছে চালটা। আচ্ছা, চালে দেখুন আস্তে আস্তে বড় বড় আপনার বুদবুদ কাটছে, দেখেছেন? এর মানে হচ্ছে ফিরনি মোটামুটি রেডি। এর থেকে আর বেশি কিন্তু গাঢ় করব না, কারণ ফিরনি কিন্তু বসলে মানে ঠান্ডা হলে অনেকটাই বসে যাবে। আচ্ছা, এতক্ষণ কিন্তু লক্ষ্য করেছেন আপনারা আমি কিন্তু কোনো মিষ্টি দিইনি, দেখেছেন? কেননা যতক্ষণ না চালটা আপনার সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু কোনো পায়েস জাতীয় পিঠে জাতীয় জিনিসের চিনি কিন্তু দেয়া যায় না। তো বন্ধুরা আমার এটা এখন একদম ঘন হয়ে গেছে, এবার আমি সিমে করে দেবো।
সিমে হোক। আর এই সময় দেবো এই যে বাতাসা, 200 গ্রাম মতো বাতাসা নিয়ে এসেছি, এবার সেটা দিয়ে দেবো। আপনাদের মনে হতে পারে কেন আমি চিনি দিলাম না, চিনি না দিয়ে বাতাসা দিলাম কেন? পায়েসে বন্ধুরা, পায়েস জাতীয় জিনিসে আপনারা চিনির বদলে একটু বাতাসা ব্যবহার করে দেখবেন, একটা অদ্ভুত টেস্ট হয়, অদ্ভুত সুন্দর খেতে হয়। তো ওই বাতাসাগুলো গলুক, বাতাসাগুলো গললে আবার খানিকটা একটু পাতলা হয়ে যাবে। আর মিষ্টিটা অবশ্যই আপনারা যে যার নিজেদের মতো নেবেন, কেননা মিষ্টিটা যে যার ব্যক্তিগত ব্যাপার। মিষ্টি দেওয়ার জন্য যেহেতু একটু পাতলা হয়ে গেল, তাই আমি আর 3-4 মিনিট একটু ফুটিয়ে নেব আর একটু গাঢ় করে নেব। এই সময় আমি দিয়ে দিই কিছু ড্রাই ফ্রুটস, এই কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। এগুলো যখন ঘন হবে, যখন খাওয়া হবে বেশ মুখে পড়বে, ভালো লাগবে। বন্ধুরা, আমাদের ফিরনি একদম বলতে গেলে রেডি। এবার আমটা কখন দেবো সেটা আপনাদের দেখাচ্ছি। এখন আমি গ্যাস বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে দিয়ে এটাকে আমি এবার ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হবে, আর মাঝে মাঝে এসে আমি শুধু এটা একবার করে নেড়ে দেবো, কেননা ফিরনির ওপরে কিন্তু একটা একদমই সর পড়তে দেওয়া চলবে না। একটুখানি ঠান্ডা হলেই আমরা জানি দুধে সর পড়ে, সেটা কিন্তু পড়তে দেওয়া চলবে না। মাঝে মাঝে এসে এইভাবে ঘেঁটে দিতে হবে। বন্ধুরা দেখুন, ফিরনিটা ঠান্ডা হচ্ছে, আর দেখেছেন একটা করে এরকম সর পড়ছে। এই সরটা পড়তে দেওয়া যাবে না। যখনই এইরকম এসে সর পড়বে তখনই একবার এসে এরকম ঘেঁটে দিতে হবে, ফিরনিতে সর চলবে না। বন্ধুরা দেখুন, এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এইবার আমের যে পাল্পটা আছে যেটা করে রেখেছি সেটা এবার অল্প অল্প করে মেশাবো, একসঙ্গে কিন্তু সবটা দেবো না। দেখুন খানিকটা খানিকটা করে দেব আর সঙ্গে সঙ্গে নাড়বো, একদম সুন্দর করে ভালো করে মিশিয়ে দেবো। এটা ভাগে ভাগে এটা করে আমের পাল্পটা দিয়ে এটাকে পুরো একদম সুন্দর করে মিশিয়ে দেবো। বন্ধুরা ফিরনি তো একদম রেডি। এবার অল্প গরম থাকতে থাকতে ফিরনিটা যে বাটিতে রাখা হবে সেই বাটিতে তুলে নিতে হবে। নিয়ে এটাকে একদম ঠান্ডা হতে দিতে হবে। দরকার হলে ফ্রিজেও রাখা যেতে পারে। এইভাবে করলে তবেই এটা একদম সেট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বাটিতে বাটিতে তুলে নিচ্ছি। বাটিতে বাটিতে বন্ধুরা তুলে নিয়েছি। এবার একটু ওপর থেকে একটুখানি, ওপর থেকে সুন্দর করে একটুখানি আমের কুচি আর একটু ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে গার্নিশ করে দেবো। দিয়ে দেবো একটুখানি ড্রাই ফ্রুটস, কাজু কিশমিশ একটু দিয়ে দেবো। আর এটাকে এরপরে আরেকটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফ্রিজে দিলে একদম সুন্দর সেট হয়ে বসে যাবে, তখন কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, আমাদের পাকা আমের ফিরনি শেষ হলো। কেমন লাগলো আমাদের বলবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার পাশে থাকবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, টাটা।